দেশের মানুষ যখন হাসিনার স্বৈরাচারী শাসনে অতিষ্ঠ, তখন জামায়াত নিজেদেরকে সেই স্বৈরাচারের শিকার হিসেবে উপস্থাপন করতে শুরু করে। তারা সফলভাবে একটি ন্যারেটিভ তৈরি করে যে তাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছিল একাত্তরের অপরাধের জন্য নয়, বরং তারা সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। যে তরুণ প্রজন্ম একাত্তর দেখেনি, তারা দেখল জামায়াতের নেতারা ফাঁসির মঞ্চে যাচ্ছেন, তাদের কর্মীরা পুলিশের গুলিতে মারা যাচ্ছে। তাদের কাছে জামাতের একাত্তরের জালিম পরিচয়টি ধীরে ধীরে ফিকে হয়ে আসতে থাকে এবং বর্তমানের মজলুম পরিচয়টি প্রধান হয়ে উঠতে থাকে। শেখ হাসিনা সরকার জামাতকে কোণঠাসা করতে গিয়ে প্রকারান্তে তাদের জন্য সহানুভূতি তৈরির একটা জমিন তৈরি করে দিয়েছিল। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে বড় প্যারাডক্সগুলোর একটি হলো জামাতে ইসলাম। যে দলটি একাত্তরে শুধু বাংলাদেশের জন্মের বিরোধিতাই করেনি, বরং পাকিস্তানি হানাদার বাহিনীর সহযোগী হিসেবে গণহত্যা, ধর্ষণ ও মানবতা বিরোধী অপরাধে সক্রিয়ভাবে অংশ নিয়েছিল, সেই দলটি কি করে আজ দুই হাজার পঁচিশ সালে এসে একটি গণ অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ গড়ার অন্যতম শরিক হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারল? যে জামাত ছিল ইতিহাসের জালিম, সেই জামাত কি করে নিজেদের মজলুমের বয়ানে প্রতিষ্ঠা করে রাজনীতির কেন্দ্রে ফিরে এলো? এই জটিল প্রশ্নের উত্তর এক কথায় দেওয়া সম্ভব না। এর শেকড় লুকিয়ে আছে একাত্তরের ঐতিহাসিক পাপ, বিচার প্রক্রিয়া নিয়ে বিতর্ক এবং শেখ হাসিনার দীর্ঘ স্বৈরাচারী শাসনের গভীরে। জামায়াতে ইসলামের পরিচয় শুরু থেকেই বাংলাদেশের আত্মার সাথে সাংঘর্ষিক। উনিশশো একাত্তর সালে যখন বাঙালি জাতি তার মুক্তির জন্য লড়ছিল, তখন জামাত আদর্শিক ও রাজনৈতিকভাবে পাকিস্তানের পক্ষ নিচ্ছিল। তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ পাকিস্তানি সেনাবাহিনীর সহায়তা করার জন্য রাজাকার, আলবদর, আলশামস বাহিনী গঠন করে। এই বাহিনীগুলোর কাজ ছিল মুক্তিযোদ্ধা, মুক্তিকামী সাধারণ মানুষ এবং বুদ্ধিজীবীদের খুঁজে বের করে হত্যা করা। একাত্তরে তাদের ভূমিকা ছিল দালালের, ঘাতকের। এই ঐতিহাসিক পাপ তাদের ললাট থেকে মুছে ফেলার কোনো সুযোগ ছিল না। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর দলটিকে নিষিদ্ধ করা হয় এবং এর নেতারা আত্মগোপনে চলে যান। স্বাধীনতার পর থেকে প্রায় চার দশক ধরে একাত্তরের ঘাতকদের বিচারের দাবি ছিল একটা জাতীয় দাবি। দুই হাজার আট সালে শেখ হাসিনার নেতৃত্বাধীন মহাজোট সরকার এই বিচার করার প্রতিশ্রুতি নিয়েই ক্ষমতায় আসে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে বিচার শুরুও হয়। জামাতের শীর্ষ নেতারা, যারা একাত্তরের অপরাধের মূল হোতা ছিল, একে একে ফাঁসি কাস্টে ঝোলানো হয় তাদের।
এটা ছিল ইতিহাসের দায় শোধ করার একটা প্রক্রিয়া, কিন্তু এই বিচারের পদ্ধতি নিয়ে শুরু থেকেই ছিল বিতর্ক। দেশীয় ও আন্তর্জাতিক অনেক মানবাধিকার সংস্থা ট্রাইব্যুনালের স্বচ্ছতা, সাক্ষ্য প্রমাণ গ্রহণ এবং আসামিদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ নিয়ে প্রশ্ন তুলছিল। সমালোচকদের মতে শেখ হাসিনা সরকার এই বিচারকে কেবল ন্যায় বিচারের উদ্দেশ্যে ব্যবহার করেনি, বরং এটিকে একটি শক্তিশালী রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চেয়েছিল। এর মাধ্যমে জামাতকে রাজনৈতিকভাবে নির্মূল করার একটা প্রক্রিয়া চালানোর চেষ্টা করা হয়। এই বিচার চলাকালীন এবং পরবর্তী সময়ে জামাতের উপর নেমে আসে চরম দমন ও পীড়ন। তাদের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়, সভা সমাবেশ নিষিদ্ধ করা হয় এবং দলটির নিবন্ধন বাতিল করে দেওয়া হয়। এই সময়ই জামাত তাদের বয়ান পরিবর্তন করার একটা সুবর্ণ সুযোগ হাতে পেয়ে যায়। শেখ হাসিনা সরকার ধীরে ধীরে একটি স্বৈরাচারী সরকারের রূপ নেয়। বিরোধী দল বিএনপিকে রাজনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হয়, গণমাধ্যমকে স্তব্ধ করে দেওয়া হয় এবং ভিন্ন মতের মানুষদের গুম ও খুনের শিকার হতে দেখা যায়। দেশের মানুষ যখন হাসিনার স্বৈরাচারী শাসনে অতিষ্ঠ, তখন জামায়াত নিজেদেরকে সেই স্বৈরাচারের শিকার হিসেবে উপস্থাপন করতে শুরু করে। তারা সফলভাবে একটি ন্যারেটিভ তৈরি করে যে তাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছিল একাত্তরের অপরাধের জন্য নয়, বরং তারা সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। যে তরুণ প্রজন্ম একাত্তর দেখেনি, তারা দেখলো জামায়াতের নেতারা ফাঁসির মঞ্চে যাচ্ছেন, তাদের কর্মীরা পুলিশের গুলিতে মারা যাচ্ছে। তাদের কাছে জামাতের একাত্তরের জালিম পরিচয়টি ধীরে ধীরে ফিকে হয়ে আসতে থাকে এবং বর্তমানের মজলুম পরিচয়টি প্রধান হয়ে উঠতে থাকে। শেখ হাসিনা সরকার জামাতকে কোণঠাসা করতে গিয়ে প্রকারান্তে তাদের জন্য সহানুভূতি তৈরির একটা জমিন তৈরি করে দিয়েছিল। দেশের মানুষ, বিশেষ করে ইসলামপন্থী এবং সরকার বিরোধী একটি বড় অংশ মনে করতে শুরু করে যে জামাত যাই করে থাকুক না কেন, একটি দেশের সরকার এভাবে একটি দলকে নিশ্চিহ্ন করতে পারে না। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা যেই গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে পতন করেছিল, তা ছিল মূলত স্বৈরাচার, দুর্নীতি এবং রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে একটি স্বতঃস্ফূর্ত গণবিস্ফোরণ। এই অভ্যুত্থানের কোনো একক রাজনৈতিক নেতৃত্ব ছিল না, কিন্তু হাসিনার পতনের পর যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়, সেই শূন্যতা পূরণের সবচেয়ে সংগঠিত শক্তি হিসেবে আবির্ভূত হয় জামাতে ইসলাম। বছরের পর বছর ধরে দমন পীড়নের শিকার হয়েও তারা তাদের ক্যাডার ভিত্তিক সংগঠনটিকে টিকিয়ে রেখেছিল। যখন অন্য দলগুলো ছত্রভঙ্গ হয়েছিল, তখন জামাত শিবির ছিল মাঠে। তারা অভ্যুত্থানের অংশীদার হিসেবে নিজেদের দাবি করে এবং নতুন রাষ্ট্র কাঠামোতে তাদের হিস্সা আদায়ে তৎপর হয়ে ওঠে।
যে দলটি বাংলাদেশের জন্মই চায়নি, সে দলটি আজকে হয়ে উঠেছে নতুন বাংলাদেশ গড়ার নীতি নির্ধারণী প্রক্রিয়ার একটি প্রভাবশালী পক্ষ। জামাতের এই প্রত্যাবর্তন বাংলাদেশের জন্য একটা গভীর এবং অস্বস্তিকর প্রশ্ন সামনে দাঁড় করাচ্ছে। এর জন্য কেবল জামাতের রাজনৈতিক কৌশল দায়ী নয়, এর জন্য বহুলাংশে দায়ী শেখ হাসিনার স্বৈরাচারী শাসন, যা ন্যায় বিচারকে রাজনীতির অস্ত্রে পরিণত করেছিল। একটি ভালো বিচার প্রক্রিয়াকে বিতর্কিত করে শেখ হাসিনা জামাতকে শহীদ এবং মজলুমের তকমা গায়ে লাগানোর সুযোগ করে দিয়েছেন। আজকের বাস্তবতা হলো, জামায়াতকে অস্বীকার করে বাংলাদেশের রাজনীতিকে কল্পনা করা কঠিন, কিন্তু একটি জাতি কি তার ঐতিহাসিক ক্ষতকে ভুলে যেতে পারে? যে আদর্শের ভিত্তিতে বাংলাদেশের জন্ম, সে আদর্শের বিরোধী একটি শক্তি যখন সেই দেশের রাজনীতির নিয়ন্তা হয়ে ওঠে, তখন তা জাতির ভবিষ্যতের জন্য আশনি সংকেত। জামায়াতের এই উত্থান প্রমাণ করে অন্যায় দিয়ে অন্যায়কে প্রতিহত করা যায় না, তা আরও বড় দানব হিসেবে ফিরে আসতে পারে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।